जहां पाना जला दो साहब, जला दो। क्या होगा ये सब देख के? कितना उम्र होगा ये आपका?
তোমার বয়স কি পঁয়ষট্টি বছর উপরে হয়ে গেছে? তাহলে কেটে খেয়ে ফেলো। মনে গাইসরা কি অবস্থা, কেমন আছে? বুড়া হইলেই পঁয়ষট্টি বছরের উপরে বয়স হইলেই মনে করে হ্যাঁ যে জবাই করে খাইয়া লইতে হবে বাংলাদেশে, কারণ বাংলাদেশে তো বুড়া বুড়িকে কোনো দাম নাই, বুঝলো? বুড়া বুড়ি হইলেই হ্যাঁ অবহেলা শুরু হয়ে যায়। বাই the way, আজকাল আমার ছুটির দিন, মোর বান্ধবী এসে মোর এক লগে খাওয়া দাওয়া করবো, কথা কইতে কইতে রুটি হান পুরি গিয়ে জ্বালাই গেছে, বুঝলাম? তারপরে যে আর একটা রুটি আবার গরম দিয়ে দিছি। এখানে আসো, আমরা কি কি আজকে খাওয়া দাওয়া করবো দেখাইতেছি। এই যে নান ব্রেড, তারপর আছে হলো এটা হলো সস আছে আর কি, তারপরে এই যে বিরিয়ানি নিছি, বুঝলাম? চিকেন মিকেন সব মিলাইয়া নিছি আর কি, গরুর মাংস, ভেড়ার মাংস, মুরগির মাংস সব। হোসা আছে, লটকন খায় মোর যে বান্ধবী আছে, হ্যাঁ গো দেশে বলে লটকনের সলকা সহ খাই, এটা কোনো কথা? কসম কসম, কিন্তু দুষ্টামি করতেছি না, মোর বান্ধবী লটকনের সিলকা খায়, আমি এটা দেখতে আসতাছিলাম। সালাদ আছে, সস আছে, খিরাই আছে। এই যে মোরটা খাওয়ান, দুইটা ক্যান্ডেল জ্বালাই দিছি, ফকিন্নি মানুষের বড় কি গিরি। হ্যাঁ পরে মনে তোমাকে লাগে এটা এটা হালাই দিতে হবে, বুঝাও? আর এই দেখো হালাই দেওয়া জিনিস কিন্তু খাওয়ানোর জিনিস হালাই হলো এই বাক্সটার মধ্যে, বুঝাও? এখানে আবার ডং আছে সুইডেনে, সবকিছু আলাদা আলাদা করে হালাই হয়। তারপরে মোর একটা বাংলাদেশি বান্ধবী, বুঝলাও, স্টকহোম থেকে ভালোবাসা মল্লিকাইয়া পাঠাইছে। এগুলো কথা দেখো মনুরা গাইছে, হিমসাগরাম আল্লাহ কোস মতে লেখছে, এর লিগে খাইতাছি। লটকন পাঠাইছে, এই আম পাঠাইছে। তারপরে মনে করো যে তোমাকে দেখাবো কি, মনে এটা কিন্তু পুরো ভরা ছিল, ব্লক করার আগে খাইয়া লাইছি সব, সাফা কিরকিরা করে করা আছে আর কি। তারপরে এই যে দেখো এই বিস্কুট বিস্কুট পাঠাইছে। তারপরে মনে করো যে এখন একটু খাইতে বমু। মনেরা গাইসরা মোর লাগে কেডাইছে হে দেখবা না, মোর ইরানি বান্ধবী ট্যানটানা।
হুম।
সে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দে মিন সুন্দর সুন্দর মনোরা গাইসরা
সুন্দর মনোরা গাইসরা।
বাংলা হি গাইতাছি বরিশালের ভাষা, বুঝাও? এই সে ব্যাপার। বিসমিল্লাহ সাকাহুরা বুম সারাবান্তা হুরা। ও এই দেখো, এই যে যে গ্লাস দেখতাছ না, এই দেখো দুইটা গ্লাস ও মোরে গিফট করছে আজকে, প্রেজেন্ট দিছে, প্রেজেন্ট। এই গ্লাস দুইটা মোর বান্ধবীর আটটা গ্লাস আছিল, হেন থেকে মোরে দুইটা আবার গিফট করছে, কারণ মুই এই টাইপের গ্লাস কেনার লিগা কয়দিন ধরে হাই হতাশ করতাছি, কিন্তু আর বাসায় দেখি আটটা, পরে আমি কি আমিও কিনতে চাই, পরে আমার ওখান থেকে আর কি দুইটা দিয়া দিছে। এটা কোনো কথা? কত ভালো মানুষ। Love me, love me, everyone love me. এর কুড়ালিগা পরা বৃষ্টি হইতাছে, বরফর দুই ইনতে থ দেবর দিন দেবর মিককে সৎ। আল্লাহু আকবার।
ওই behövs inte.
নে নেই ওখানে এত শ্রমিককে মোর বান্ধবীর লিগা যেই প্লেট ফিক্স করছে এটা মোরে দিয়া দিছে, এটা কোনো কথা অবস্থা নেই।
Nej, det är inte. Mm, okej.
এই দেখো এটার মধ্যে আবার একটু লামেরও পিস আছে, কিন্তু হালাল হালাল, বুঝাও? আবার তোমরা কিছু মনে করিও না যে হারাম। বিসমিল্লাহ আলা বারকাতুল্লাহ। হুম মজা, এত ঘেরান বিরিয়ানিটা।
সালাদ খুবই টেস্টি। স্টার্ট इसका दो दे बहुत স্টার্ট। ও আবার ঝাল খাইতে না, বুঝছাও?
Jag Mycket stark för mig.
হুম
Jag vet, för dig ingenting.
তো এই আসলে আজকে ব্লগ আমার, বুঝছো মনেরা? So what is the tasty? Is good? The god?
Mycket gott.
হুম কইতাছে অনেক মজা, কিন্তু একটু ঝাল বেশি, বুঝছো?
Shit, stark.
সো
মগো ব্লগটা কেমন ঠেকছে জানাইও, কিন্তু জানাইতে একেবারে ভুলবো না। আর কে কোথা থেকে মগো ব্লগটা এনজয় করলা অবশ্যই কিন্তু জানাবার, ফলো দিয়া পাশে থাকো, like comment share follow. Okay, সে আল্লাহ হাফেজ।
Like, comment, share, hello. <laughs> I love it.
By.